মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার আগেই সন্দেশখালীতে বিজেপি প্রার্থী রেখা পাত্র রাজনৈতিক গুরু সুজয় মাস্টার তৃণমূলে যোগ দিয়েছেন। রবিবার সন্দেশখালীর দু নম্বর ব্লকের তৃণমূল পার্টি অফিসে গিয়ে শাসক দলের পতাকা হাতে তুলে নিয়েছেন সুজয় মাস্টার ওরফে সুজয় মণ্ডল। সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর দাবি, নিজের ভুল বুঝতে পেরে শাসক দলে যোগ দিয়েছেন সন্দেশখালীর আন্দোলনকারী সুজয়। কয়েক মাস আগে ভাইরাল অডিও কাণ্ডে নাম জড়ায় বিদ্যালয়ের শিক্ষক এবং সন্দেশখালীর আন্দোলনকারী সুজয় মণ্ডলের। ভাইরাল অডিওয়ে বিজেপির বিরুদ্ধে সন্দেশখালীর মহিলা আন্দোলনকারীদের প্রভাবিত করার অভিযোগ শোনা যায় সুজয় মণ্ডলের গলায়। যদিও সুজয় পরে তা অস্বীকার করেন। এই ঘটনার কয়েক মাসের মধ্যেই সুজয় মণ্ডল তৃণমূলে যোগ দিয়েছেন।
প্রথমত গুটি কয়েক ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন ছিল, যারা তৃণমূল থেকে তৃণমূলের ক্ষতিটা করছিল, যে কারণে আমার প্রতিবাদ ছিল এবং সাধারণ মানুষের উপর অত্যাচার দিনের পর দিন বেড়ে যাচ্ছিল এবং সবচেয়ে বেশি অত্যাচার হচ্ছিল যারা তৃণমূল করছিল তাদের উপরে। সে কারণে আর জমি জায়গাগুলো যে জবরদখল করেছিল এটা নিয়ে আমার প্রতিবাদ ছিল। সেই জায়গায় আমাদের মন্ত্রী মহোদয় এসেছিলেন, পার্থবাবু এবং সুজিতবাবু, ওনারা আমার সঙ্গে আমার বাড়িতেও এসেছিলেন। এনে এসে ওনারা কথা দিয়েছিলেন যে সন্দেশখালীকে আগের সন্দেশখালী ফিরিয়ে দেওয়া হবে।